নমস্কার, A.J's Vlog থেকে আমি জলি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু বেশ ভালো আছি। আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওটা কিসের ওপর। তো আজকে আমার জীবনে একটা বিশেষ দিন। আজকের দিনে আমি জন্মগ্রহণ করেছিলাম। তো যাই হোক, বয়সটা আরেকটু বাড়লো, চুলগুলো আরও বেশি করে পাকবে। দু চারটে পেকেছে, সেটা এবার চারটের জায়গায় 40টা হবে। কিন্তু যাই হোক, জন্মদিন বলে কথা, একটা আলাদাই ফিলিংস। তার মধ্যে যদি আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব আর নিজের খুব কাছের লোকরা যদি সেটাকে খুব ভালোবেসে সেলিব্রেট করে, সবাই যদি উইশ করে, সেটা কিন্তু আরও মন ভরে যায় সেটাতে। তো সকাল থেকে সবার ফোন, ফেসবুক, ইনস্টাগ্রামে সবার উইশেস, এগুলো পেতে পেতে আমি কিন্তু আজকে ভীষণ এনার্জেটিক, খুব খুশি। তো এখন স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, এখন একটু রেডি হয়ে যাচ্ছি মায়ের কাছে, মানে বাপের বাড়ি। আজকে ওখানে এখন যাব। মা আমার জন্য একটু পায়েস বানিয়ে রেখেছে, আর মা বাবাকে প্রণাম করব, আশীর্বাদ নিতে যাচ্ছি। তারপরে দুপুরবেলা এই বাড়িতেই, মানে শ্বশুর বাড়িতেই ননদরা আসবে, বোন আসবে, এখানে খাওয়া দাওয়া। আর রাত্রেবেলা একটা আমার হাজব্যান্ড একটা গ্র্যান্ড পার্টি রেখেছে নাকি আমার জন্য, সেটা সারপ্রাইজ। তো আজকে সারাদিন আপনাদের সবার সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর দেখতে দেখতে একটু চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে নেবেন। তো চলুন, আজকের দিনটা আমি আপনাদের সবার সাথে মিলে একটু সুন্দর করে আজকের দিনটাকে কাটাতে চাই। তো দেখা হচ্ছে আজকের সারা দিনের ভিডিও নিয়ে আপনাদের সাথে। এখন চলে এলাম মার কাছে। মা এখন আমার জন্য পায়েস আর মিষ্টি রেখেছে আর আশীর্বাদ করবে, কিন্তু লজ্জা পাচ্ছে একটু ক্যামেরার সামনে, ওই জন্য আশীর্বাদটা ফিস ফিস করে করবে। ওটা সম্পূর্ণ আমার জন্য, তো ওই জন্য ওটা কেউ শুনতে পাবে না। চলে আসো, আসো আসো আসো।
আমি
এই এমনি আমি তোমাকে প্রণাম করছি, তুমি আমাকে আশীর্বাদ করো, তাহলেই হলো।
আগে পায়েসটা হচ্ছে।
মা কত বড় চামচ। বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদার ভালো না, আমরা ঘাস মানে সরি দুব্বো পাইনি আমরা, তাই এমনি আশীর্বাদ হলো।
বললি না কেন আমাদের মধ্যে মেয়েকে ধান দুব্বো দেয় না। নে নে, হ্যাঁ
মেয়েকে ধান দুব্বো দেবো না, ওষুধ দিলে না গো?
দাঁড়া দেখি দেখি লেখা আছে, দেখি দে।
দেখুন সবাই দেখুন,
দিনে দুটো করে।
এগুলি
জন্মদিনে ওষুধ দিয়েছে, লিখেছে খাবার পর দুটো করে, যে দুটো শূন্য, খাবার পরে দুটো করে। এটা আমার গিফট। ডাইজিন দিয়েছো নাকি?
তুমি বলে দাও কেন দিয়েছো।
কেন আবার দিয়েছি?
খাম পাওনি, তাড়াতাড়িতে হট করে চলে এসেছিল।
না না,
ঠিক আছে, যাই হোক, সে হজমের ওষুধ হোক আর ওষুধ কেনার কিছু হোক, ভালোই হবে। না না আছে আছে, এই যে, এই তো ওম এসে গেছে, তাড়াতাড়ি।
আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি। আজকের রাতের ডিনার হবে চাকদার একান্ত আপনে, ঝরছে ঝরছে পড়ছে পড়ছে সেই বিরিয়ানির দোকানে। তো আমরা ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি, পিছনে আমার বাবা আসছে আর আমরা আগে আছি। তো রেস্টুরেন্টে গিয়ে তারপরে ভিডিওটা করব। বাবা কোথায়?
মালা চলে আয়।
আরে এমনি ভিডিও করছি,
ভিডিও করছে, স্টিল ভাবে দাঁড়ানোর দরকার।
আমার হাত চলে এসেছে না। তো আমরা একান্ত আপনে এসে পৌঁছে গেছি, আর আমার এখানে পুরো পরিবার সবাই বসে পড়েছে।
বাবা এত বড় হয়?
এর থেকে বড় হয়, এটা তো 14 কেজি, এগুলো আমাদের 18 কেজি 20 কেজি অব্দি আসে। এই হলো গঙ্গার ভেটকি, কাঁচা গঙ্গার ভেটকি। এই যে সব চলে আসছে আমাদের সুস্বাদু 1200 গ্রাম 1.5 কেজি রান বিরিয়ানি খেতে ছোট ছোট বাচ্চারা। এই হলো একান্ত আপনার সবাই বিখ্যাত। হ্যাঁ, এই তো মাত্র কাটলাম তো, দেখছেন না? এই একটা কাটলাম, ওই একটা কাটলাম, ওই একটা কাটলাম, সব রকম কাটা হবে।
তুমি নিয়েছো? এসব বানাও।
তা আমাদের ফিশ ফ্রাই, যেটা কাঁচা গঙ্গার ভেটকি, দিদি ভাই দেখেছে মাছটা, সাইজটা হচ্ছে 15 কেজি, সেই মাছের ফিশ ফ্রাইটা কাটা হচ্ছে। মাছে যদি এক ফোঁটা গন্ধ পায়, আমরা বলেছি পুরো আজকে যারা খেতে এসে কাউকে আজ বসাবো না, আর সারা বছর ফিশ ফ্রাই মটন বিরিয়ানি ফ্রি খাবো। কত ফ্রেশ মাছ সেটা মুখে দিয়ে দিদি বুঝতে পারবে। কেমন লাগছে বলুন?
অপূর্ব। আর মাছটা অনেক বেশি, কোটিংটা অনেক হালকা,
মাছটা অনেক বেশি, কোটিংটা অনেক কম।
আর আমাদের এগুলো কিন্তু পুরো প্যাঙ্কো দিয়ে তৈরি কিন্তু এটা।
কোটিংটা কম, এই জন্যই বেশি ভালো লাগে।
এই হলো স্যালাডটা, আর এই হলো মটন হান্ডিটা। রানটা দেখুন, 1.5 কেজি। এই হলো রানটা, ওই যে ঝরবে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। এইটা দিদি তুলবে, দিদি বার্থডে আজকে, তুলুন তুলুন, ঝরে ঝরে পড়বে, বলতে থাকো, ঝরে ঝরে পড়বে, ঝরে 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 ঝরে। এই হলো মাটন আমাদের, এইভাবে ঝরবে, ঝরে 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 পড়বে। এই হলো মাটন, সেই বিখ্যাত মাটন ঝরে ঝরে পড়লো।
সব ঝরে পড়ে গেল।
এইবার ধরুন, এই নিন। যে আজকে একান্তা বলে, চাকদা একান্তা বলে সেই দিদির
দারুণ একটা এন্টারটেনমেন্টের মধ্যে আমরা একান্ত আপনে আমাদের ডিনারটা সারলাম। একটা খুব সুন্দর একটা ডিনার হলো, সন্ধ্যেটাও খুব সুন্দরভাবে কাটালাম। তো এখন যাব বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।